চলো বন্ধুরা, নিয়ে যাই তোমায় ট্রাভেল ব্লগের এক নতুন ডেস্টিনেশানে। এবার নিয়ে যাচ্ছি তোমাদের এক নতুন জায়গা। এটা হচ্ছে শ্রীরামপুরের অপোজিট ব্যারাকপুর। ব্যারাকপুর ধোবিঘাট থেকে পেরিয়েই রাসমণি দেবীর তৈরি রাসমণি যে মন্দির, মা অন্নপূর্ণার মন্দির। এই মন্দির সম্পর্কে দু একটা কথা বলার আগে তোমাদের বলে রাখি, বরাবরের মতো তোমাদের যারা আমার চ্যানেল দেখোনি বা দেখেছো, যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর পাশে অল বটনটা টিপে দিও, তাহলে সবার আগে তোমাদের পাশে নোটিফিকেশান যাবে। আর অবশ্যই তোমরা এখনও লাইক শেয়ার কমেন্টস না করে থাকলে লাইক শেয়ার কমেন্টসটা করো এরকম ভিডিওগুলো পেতে। আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার, সাথে থাকার। তাহলে আর কথা না বাড়িয়ে সোজা চলে যাই আমরা মেন পয়েন্টে। রাসমণি কন্যা জগদম্বা দেবী কর্তৃক নির্মিত রাসমণি অন্নপূর্ণা মন্দির। চলো আমরা দেখাতে শুরু করি। প্রতিষ্ঠা করেন রানী রাসমণি দেবীর কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।
দক্ষিণেশ্বরে মন্দির স্থাপনের কুড়ি বছর পর এই মন্দির আঠারোশো পঁচাত্তর সালে বারোই এপ্রিল উদ্বোধন হয়। উদ্বোধনের দিন উপস্থিত ছিলেন স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব।
माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो भुवनत्रयम्।
এই মন্দির স্থাপনের মূল উদ্যোক্তা ছিলেন জগদম্বা দেবীর স্বামী তথা রাসমণি দেবীর জামাই মথুরা মোহন বিশ্বাস ও তার কনিষ্ঠ পুত্র দ্বারিকানাথ বিশ্বাস। যদিও মন্দির শেষ দেখে যেতে পারেননি এই মথুরাবাবু। মা অন্নপূর্ণা দেবী হলেন যাকে অন্ন দিয়ে যিনি দুঃখ দরিদ্র মেটান তিনিই হলেন অন্নপূর্ণা। যারা গবেষক আছেন তাদের মতে অন্নদামঙ্গল কাব্যের প্রভাবেই বাংলায় প্রসার ঘটেছিল এই পুজোর। আর অন্নদামঙ্গল কাব্যগ্রন্থের সাথে ওতপ্রোতভাবে জড়িত নদিয়ার রাজবাড়ি তথা কৃষ্ণনগর রাজবাড়ি।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।
জনশ্রুতি নদিয়ার রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার বাংলায় এই পূজার প্রচলন করেন। শোনা যায় কৃষ্ণনগর রাজবাড়িতে এই পূজা হতো, আর কাশীর অন্নপূর্ণা মন্দির তো গোটা দেশে প্রসিদ্ধ।
माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो भुवनत्रयम्।
এই কাশী অন্নপূর্ণার দর্শনে যাবেন মনস্থ করেছিলেন রানী রাসমণি আঠারোশো সাতচল্লিশ সালে। পঁচিশটা নৌকা সাজিয়ে রওনা দিয়েছিলেন তিনি তীর্থে যাবেন বলে। কিন্তু যাত্রাপথে একদিন রাতে উঠল প্রবল ঝড়, পড়ল বাধা। সেদিন রাত্রে মা কালীর স্বপ্নাদেশ পেলেন রাসমণি দেবী যে ভাগীরথীর তীরে মন্দির নির্মাণ করে নিত্য পূজার ব্যবস্থা করার। নির্মাণ হলো আজকের দক্ষিণেশ্বরের মন্দির, শুরু হলো মা ভবতারিণীর পুজো। কাশীর অন্নপূর্ণা দর্শনে বিঘ্ন ঘটায় সেই থেকেই জামাই মথুরা মোহন চেয়েছিলেন উপযুক্ত পবিত্র জায়গায় অন্নপূর্ণা দেবীর মন্দির প্রতিষ্ঠা করা।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।
অবশেষে তার সেই ইচ্ছা পূর্ণ হলো যখন স্বপ্নে তার স্ত্রী জগদম্বা দেখলেন এই মন্দির।
माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो
কিন্তু তিনি কখনোই তার মার কীর্তিকে ছাপিয়ে যেতে চাননি। তাই এই মন্দির প্রাঙ্গণে শিব মন্দির ছটি, যেখানে দক্ষিণেশ্বরে বারোটি। প্রথমে গঙ্গার ওপারেও শ্রীরামপুরকে এই মন্দিরে উপযুক্ত জায়গা বিবেচনা করলেও পরে চান মানে এই অঞ্চলটাকে নির্মাণ হলো মন্দির। হ্যাঁ, চাণক্য হলো ব্যারাকপুরের প্রাচীন নাম। কেউ বলে চাণক, কেউ বলে চাণক্য। যাই হোক, পাঁচ বছর সময় লেগেছিল মন্দির গড়ে উঠতে। দক্ষিণেশ্বরের স্থপতিরা ছিলেন এখানে স্থাপনের মূল তৈরিতে, যেখানে তৈরি হয়েছিল পঙ্খের কাজযুক্ত নটি চূড়া বিশিষ্ট নবরত্ন মন্দির, নাট মন্দির, দুটি নহবতখানা, ছয়টি আটচালা মন্দির, শিব মন্দির, ভোগের ঘর, গঙ্গার ঘাট।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती। माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो भुवनत्रयम्।
ছয়টি শিব মন্দির যথাক্রমে কল্যাণেশ্বর, কাম্বেশ্বর, কিন্নরেশ্বর, কেদারেশ্বর, কৈলাসেশ্বর, কপিলেশ্বর। এই ছয়টি শিব মন্দিরে প্রতিটিতে রয়েছে প্রায় তিন ফুট উঁচু কালো পাথরের রঙের এই শিবলিঙ্গ। তিনটি তিনটি করে শিবলিঙ্গ মন্দিরের মাঝখানে রয়েছে এক লোহার গেট। গেট সামনে রাস্তা চলে গেছে গঙ্গার ঘাটে। মন্দিরে ঢোকার মুখে রয়েছে সিংহ দুয়ার। মূল ফটকের ওপর একটি বিশাল সিংহ যেন পাহারা দিয়ে আসছে এই মন্দিরকে সেই ব্রিটিশ পিরিয়ড থেকে। এটাই বিশ্বাস স্থানীয় প্রাচীন লোকেদের। এই সিংহের মূর্তি নিয়ে আইন আদালত করতে হয়েছিল রানিমার পরিবারকে, কারণ ইংরেজদের রা চাননি মন্দিরের দ্বারে এই সিংহ মূর্তি।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।
যেহেতু সিংহ সাম্রাজ্যের প্রতীক, তাই এটা ব্রিটিশ ছাড়া এই ব্যবহারের যোগ্য নয় কেউ। কিন্তু অনেক দিন দুপক্ষের লড়েন এই নিয়ে শেষে আদালতের রায়ে এটি একটি শিল্পকর্ম হিসাবে বিবেচিত হয় এবং সেই থেকে আজও ইতিহাসের সাক্ষী হয়ে আসছে এই সিংহদুয়ার, যা আজও প্রতিপত্তি লাভ করেছে, যা অভাবনীয়।
माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो भुवनत्रयम्।
দেবী মূর্তি অষ্টধাতুর ও শিব মূর্তি ও চলচ্চিত্র চালচিত্র রূপর তৈরি। দুবেলা এখানে নিত্য পুজো অন্নভোগ হয়। ভোগে মাছ থাকা আবশ্যিক। পুরোহিত মহাশয়ের থেকে জানলাম, জানতে পারা গেল যে নিত্য ভোগে থাকে ভাত, ভাজা দুরকম দুরকম তরকারি, ডাল, মাছ, চাটনি, মিষ্টি, দই, পায়েস, পান। ভোগ নিবেদনের পরেই, মানে প্রসাদ নিবেদনের পরেই দুপুরের মন্দির বন্ধ হয়ে বিকাল অবধি।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।
সন্ধ্যা আরতির সময় আবার খোলা হয়, নিবেদন করা হয় সুজি, মিষ্টি, দুধ, লাড্ডু বা বোঁদে ইত্যাদি। কালী পুজোর পরের দিন অর্থাৎ মূল অন্নকূট, তবে অন্নপূর্ণা পূজার দিন বিশেষ পূজা।
माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो भुवनत्रयम्।
প্রতি মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে হয় বিশেষ পূজা। মন্দিরের নিত্য সেবা ও পূজা পার্বণের ব্যয় ভারের জন্য জগদম্বা দেবী সেই সময় উপযুক্ত সম্পত্তি দিয়ে হ্যাঁ অর্পণনামা করেছিলেন। সেই নির্দেশ অনুযায়ী জ্যেষ্ঠানুক্রমে বংশের বয়োজ্যেষ্ঠ হবেন মন্দিরের সেবায়েত। বর্তমানে আর্থিক সঙ্গতি কমেছে, তাই সংস্কারের কাজও ভাটা পড়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই মন্দিরে কিন্তু শুটিং স্পষ্ট হিসাবে নাম ডাক আছে।
पूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।
বাংলা সিনেমা সেদিন দেখা হয়েছিল, তারপর মুভিতে নানান লেখা মিলে এই মন্দিরের কথা জানা যায়। মন্দির খোলার সময় সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি, আবার বিকাল চারটে তিরিশ মিনিট থেকে সন্ধ্যা আটটা অবধি মন্দির খোলা থাকে।
माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो भुवनत्रयम्।
ওই সময় পূজা অর্চনা হয়। কিভাবে আপনারা যাবেন তারও নির্দেশ আমি বলে দিচ্ছি। এটা আপনি ব্যারাকপুর মানে হয়ে আসতে পারেন, আর শ্রীরামপুরেও যদি আসেন, হুগলি জেলার শ্রীরামপুরে স্টেশনে নেমে ব্যারাকপুর ঘাট পার হয়ে আপনি এই অন্নপূর্ণা মন্দির যেতে পারেন। শিয়ালদার লাইন থেকে ব্যারাকপুর হয়ে আসতে পারেন, অবশ্যই কোনো অসুবিধা নেই। ব্যারাকপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটোয় বলবেন মা অন্নপূর্ণা মন্দির যাব, চলে যাবে। এখানে বাসে এলে তালপুকুর বাস স্টপেজে নামবেন, সেখানেই পাবেন রিক্সা।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती।
রিক্সায় রাসমণি ঘাট বা মন্দির বললেই তারা চলে যেতে পারবেন। পায়ে হেঁটে আসতে পারেন আপনারা, এটা আপনাদের মর্জি। যাই হোক, আপনাদের আমি এই মা অন্নপূর্ণা দেবীর কথা বললাম, তার মন্দিরের কথা বললাম, রাসমণির মেয়ে কন্যা কর্তৃক প্রতিষ্ঠিত।
माता च पार्वती देवी पिता देवो महेश्वरः बान्धवः शिवभक्ताश्च स्वदेशो भुवनत्रयम्।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আপনারা পাশে রাখবেন আমাকে, আর পাশে থাকবেন। বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করলাম।
अन्नपूर्णे सदा पूर्णे शङ्करप्राणवल्लभे ज्ञानवैराग्यसिद्ध्यर्थं भिक्षां देहि च पार्वती। माता च पार्वती देवी पिता।